বর্তমান সমাজটা কীরকম দেখেন, লেখা নেই পড়া নেই সমাজের সর্দার, জ্ঞানী গুণী চুপচাপ বিচার করে বাটপার। এইভাবে অনেক অনেক কথা ছোটবেলায় শুনতাম যে ঢাল নেই তোরাল নেই নিধিরাম সর্দার, আবার গায়ে মানে না আপনি মুরল হয়েও লোকে বেড়ায়। এখন দেখছি সত্যিই তো বাস্তব জগতে তো এটাই হয়ে যাচ্ছে, এটাই চলতেছে। লেখা নেই পড়া নেই, অথচ সমাজের সর্দার হয়ে যাচ্ছে। আর জ্ঞানীগণ গুণীগণ চুপচাপ থাকেন, আর বাটপাররাই সমাজের ভালো মন্দ বিচার করার জন্য বসে যাচ্ছেন। কলিযুগের কলির দাবানলে সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে, সব ধ্বংস হয়ে যাচ্ছে, সব বিনাশ হয়ে যাচ্ছে, মানির মান গুণীর গুণ সব নষ্ট হয়ে যাচ্ছে।